বলছি, মোবাইল মানিব্যাগ অনেকে দেখছি ভিডিও করছে, অনেকে হাত থেকে পড়ছে পড়ে যাচ্ছে, তারা হারিয়ে যাচ্ছে। আমি অনুরোধ করব, আপনারা এই মূল্যবান জিনিসগুলো নিয়ে মন্দিরে প্রবেশ করবেন না, কারণ অনেক সময় হারানোর হয়ে থাকে। একটি মূল্যবান জিনিস হারিয়ে থাকলে আপনারা কত কষ্ট ব্যথা পান সেটা যারা হারিয়ে যায় সেই বুঝতে পারে। আর এই অনেক হারিয়ে যাওয়া জিনিস অনেক ভক্ত প্রিয় থাকে। আপনারা যদি মনে করেন যে কোনো জিনিস না, কারণ এগুলি আমাদের বাবা পছন্দ করে না।
বল রে।
কারণ আপনারা পাবেন, যে কোনো জিনিস পাবেন, অফিসে এসে জমা দিন।
হুম, দাঁড়াও। টাঙ্গন নদীতে জল বাড়ে।
অনেক ভক্ত দান করছে বা দান দিবে। আপনারা অনেক
ও প্রিয়া, প্রিয়া,
ভালোভাবে আসছেন, আবার যেন ভালোভাবে ফিরে যান। ভালোভাবে আমরা মন্দির সেরকম করতে পারিনি। আজকে মন্দির তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন, আপনাদের সহযোগিতায় বা আপনাদের দান।
এই অফিসটা ওদিকে আছে, দাঁড়াও পরে যাবো।
হ্যালো, সুস্মিতা ঠাকুর, ওরা অফিসে এসে দেখা করো। ঠাকুরটা এখানেই। আস্তে আস্তে করে লাইনে দাঁড়িয়ে বাবার মাথায় জল ঢালেন, জল ঢালেন। মন্দিরের ভিতরে অনেকে অনেক সময় সময় নিয়ে থাকে, আপনারা আপনারা নিজেই বিপদ ডেকে নিয়ে আসবেন না। কোনো রকম দুর্ঘটনা ঘটে থাকলে কমিটির দায় থাকবে না।
হয়ে গেল।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই রকম জায়গা নেই, যে রকম মানুষের আগমন, যে মানুষের ভিড়, সেই হিসাবে আমাদের জায়গা নেই। আগে যেরকম জায়গা বাবার মাথায় জল দিয়ে আপনারা জল ঢালুন, কোন রকম ধূপকাঠি নিয়ে আসবেন না, কারণ ধূপকাঠি প্রচুর ক্ষতি করছে। আর যারা নদীতে স্নান করছেন, নদীতে যারা স্নান করছেন, আমি তাদেরকে বলছি, দাদা নদীতে সাবধানে স্নান করবেন। অনেক সময় আপনারা ছোট ছোট বাচ্চাকে নিয়ে নদীতে এই আনন্দ উপভোগ করছে, কখন কি দুর্ঘটনা ঘটবে বলা মুশকিল। তাই বলছি, আপনারা নদীতে সাবধানে স্নান করুন, কাছাকাছিতে স্নান করবেন, আপনারা জল ঢেলে স্নান করার চেষ্টা করবেন।
বলছি দাদা, আপনার নাম কি?
ইসমান মুর্মু।
আহ, বলছি এই যে নড়বড়িয়া, এই যে নড়বড়িয়া, এখানে যে এত মানুষ কেন আসে?
এটা হচ্ছে এত মানুষ আসার কারণ হচ্ছে এখানে যে নড়বড়িয়া শিব ঠাকুর খুবই জাগ্রত।
আর কবে থেকে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে?
একশো বছর আগে কিছু ছিল না, এখন রিসেন্ট হয়েছে মন্দির।
একশো বছর তো বলছি এখানে কি সিস্টেমে হয়, কবে পূজা হয় বা কি? এটা
এটা বছরে হচ্ছে বছরে অগ্রহায়ণ মাসে একটা হয়, আর শিবরাত্রির দিন একটা হয়, আর শ্রাবণ মাসে হয়, আর এমনি মাসের শেষ সোমবার প্রতি মাসেই হয়।
কোথা থেকে কোথা থেকে মানুষ আসে সব?
আছে এদিকে রায়গঞ্জ, বিহার, ভাগলপুর, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা সব থেকে।
কতখানি জায়গার মধ্যে এটা?
এখানে ঠাকুরের এখন এক বিঘা জায়গা আছে।
হ্যাঁ, আচ্ছা, এক বিঘা জায়গার মধ্যে।
এক বিঘা আছে। হ্যাঁ।
মন্দির কি শিবের আলাদা মন্দির?
হ্যাঁ, এটা আলাদা।
আচ্ছা, এই আজকের দিনে মানে শ্রাবণ মাসে মানে কিভাবে এটা হয় এখানে, মানে ওদের মানে পূজা পূজা কেমন করে হয়?
পূজা হচ্ছে উম, এমনি যারা জল ঢালছেন, দুধ জল ঢালছেন ঢালবেন, কিন্তু এগারোটার সময় পুরোহিত আসবেন, তখন পূজা হবে।
আজকে?
আজকে।
ঠিক আছে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.